الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وعن أبي هريرة رضي الله عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قام في ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وعن ابن عمر رضي الله عنه أنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن ليلة القدر، فقال رسول الله صلى الله عليه وسلم: هي في كل رمضان. শুধু দর্শক মণ্ডলী, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাসকে তিন ভাগে বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেছেন, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান। আল্লাহ নবী বলেছেন, এই রমজান মাসকে আল্লাহ রব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগ হচ্ছে আউয়ালুহু রাহমাতুন, প্রথম দশ দিন হচ্ছে রহমতের দশ দিন। তারপরে হচ্ছে ওয়া আওসাতুহু মাগফিরাতুন, মধ্যে রমজানের দশ দিন হচ্ছে মাগফিরতের দশ দিন, এবং শেষের অংশ হচ্ছে ইতকুম মিনান নার আও ইতকুম মিনান নিরান। সুতরাং দর্শক মণ্ডলী, আমরা রমজান মাসের প্রথম দশ দিন আমরা আমরা প্রথম দশ দিনকে আমরা শেষ করেছি। তারপরে আমরা মধ্য দশ দিনও আমরা লাভ করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা দোয়া করতেছি, আল্লাহ পাক যেন আমাদেরকে প্রথম দশ দিনের রহমত দিয়ে মালামাল করেন। তারপর আমাদেরকে মধ্যের দশ রমজান যেন আল্লাহ পাক মাগফিরত যাদেরকে আল্লাহ নসিব করেছেন, দান করেছেন, তাদের সাথে যেন আমাদেরকেও সামিল করেন। আখেরি দশ দিন হচ্ছে জাহান্নাম থেকে জান্নাতের ফয়সালার জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করেছেন, কিন্তু সেই আখেরি আশারার মধ্যে রয়েছে পবিত্র রজনী শবে কদর। আমি আপনাদের সম্মুখে এই শবে কদর সম্বন্ধে মহান রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল কদর তিলাওয়াত করেছি, যেই সূরা সম্পূর্ণ শবে কদর সম্বন্ধে অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে অবতীর্ণ হওয়ার কারণ হচ্ছে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের মধ্যে বনি ইসরাইলের কিছু লোকদের এক হাজার বছর দীর্ঘায়ু থেকে আল্লাহর ইবাদত বন্দেগী করার কথা বলেছিলেন। সাহাবায়ে কেরাম মনঃক্ষুণ্ণ হয়ে পড়লেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সম্মুখে একথা বলার জন্য আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণকে, বিশেষ করে সাহাবায়ে কেরামদেরকে মনঃক্ষুণ্ণকে ভঙ্গ করে তাদের মনের আশার আলো উদ্ভাসিত করার জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরাতুল কদর অবতীর্ণ করেন এবং সেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ নিশ্চয়ই আমি কোরআনে করিমকে শবে কদরের রাত্রে অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ রাব্বুল আলামিন সেই কদরের রাত্রি সম্বন্ধে প্রশ্ন করে বলেছেন, তোমরা কি জানো শবে কদর কি বস্তু? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে তিনি বলে দিয়েছেন আমাদেরকে, লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ সেই শবে কদর হচ্ছে হাজার মাস ইবাদত করার চেয়েও উত্তম রজনী। এবং রমজান মাসে আমরা মহান রব্বুল আলামিনের কাছে আমরা যেন এই প্রার্থনা অনুনয় বিনয় করি যেন আমাদের এই মহাবিশ্বের সর্বজাতি সর্বস্তরের মানুষের শান্তি কল্যাণ এবং এই বিশ্বের দীর্ঘায়ু এবং মানুষের মধ্যে সহমত সহমিল এবং ভ্রাতৃত্ববোধ যেন জাগে, এই দোয়া এবং আল্লাহর কাছে এই সাহায্য চেয়ে আমরা রমজান মাসকে যেন পরিসমাপ্তি লাভ করি। এবং এই রমজান মাসের শেষে রয়েছে আমাদের জন্য ঈদের দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসাইমে ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। এই হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের আনন্দের কথা উল্লেখ করেছেন, ফরহাতুনের কথা উল্লেখ করেছেন। এই ফরহাতুন দিয়ে বলা হয়েছে দুইটি অর্থ। একটি হচ্ছে রোজাদার প্রত্যেক দিন ইফতারের সময় সে একটি আনন্দ লাভ করে, এবং আরেকটি ফরহাত রয়েছে সে যেই দিন রমজান মাসের রোজাকে সমাপ্ত করে ঈদের দিনে উপনীত হয়, সেই দিন এই দুনিয়াতে মুসলিম জাহান আনন্দের মধ্যে লিপ্ত হয় এবং সেই আনন্দ কোরআন এবং শরীয়ত সম্মত হতে হবে।